মা তার সন্তানের পরিচয় দিবে না গো, বাবা সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দেয় না।
মা সন্তানের পরিচয় দেয় না, সেদিন বুঝি ফিরে দিব।
সেদিন বুঝি ফিরে দিব, কথা হইন না। না, সেদিন ফিরেও ভয়ে কাঁপতে থাকবে, কারণ কত মানুষের গরু আর ছাগল খাইয়া অপরাধী হয়ে দিছে, কত মহিলার মুরগের ডিম খাইছে, কত মহিলার মুরগের ডিম খাইছে, মুরগ খাইছে, সেই জবাব কেমনে দিবে?
না, ফিরেও ভয়ে কাঁপতে থাকবে, কারণ কত মানুষের গরু আর ছাগল খাইয়া, কত মহিলার মুরগের ডিম খাইছে, কত মহিলার মুরগের ডিম খাইছে, সেই জবাব কেমনে দিবে?
সেও বলবে ইয়া রাব্বি নাফসি, উপায় নাই।
সেও বলবে ইয়া রাব্বি নাফসি।
আর আল্লাহর নবী সেদিন সুপারিশ করে আল্লাহর নবীর উম্মতকে জান্নাতে নিবে, কিন্তু কিছু লোক নবীর কাছে যাওয়ার পরে নবী বলবে দূর হয়ে যা, দূর হয়ে যা, এমন উম্মতের আমার দরকার নাই।
আল্লাহর নবী সেদিন সুপারিশ করে আল্লাহর নবীর উম্মতকে জান্নাতে নিবে। কিছু লোক নবীর কাছে যাওয়ার পরে দূর হয়ে যা, দূর হয়ে যা, এমন উম্মতের আমার দরকার নাই।
আমার যুবক ভাইয়েরা, হাসরের মাঠে মানুষের কলিজা পাটা পিপাসা থাকবে গো, জিহ্বাটা কুকুরের মতো বাহির হয়ে যাবে রে।
আমার যাবে সেদিন পানি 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 করে মানুষ চিৎকার শুরু করবে।
সেদিন পানি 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 করে মানুষ চিৎকার শুরু করবে। সেদিন একমাত্র পানি যদি পান করায়, আমার নবী পানি পান করাবে।
সেদিন একমাত্র পানি যদি পান করায়, আমার নবী পানি পান করাবে।
এক পেয়ালা পানি যদি কেউ পান করে, আর 50,000 বছরের ভিতরে পানির পিপাসা লাগবে না, পানির পিপাসা লাগবে না।
এক পেয়ালা পানি যদি 50,000 বছরের ভিতরে পানির পিপাসা লাগবে না, পানির পিপাসা লাগবে না।
আল্লাহ বলেন, বন্ধু, আপনাকে রুহানি সন্তান দিছি, সেই রুহানি সন্তানদেরকে আপনি এক পেয়ালা পানি পান করায়া দিবেন।
আল্লাহ বলেন, বন্ধু, আপনাকে রুহানি সন্তান দিছি, সেই রুহানি সন্তানদেরকে আপনি এক পেয়ালা পানি পান করায়া দিবেন।
এই হাউজে কাউসারের এত দাম, এত দাম, এত দাম, হাউজে কাউসারের পানি যারা পান করবে না, সেদিন তাদের অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব থাকবে না।
পান করবে না, সেদিন তাদের অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব থাকবে না।
মাথার মগজ গলে গলে চলে যাবে, মাথার মগজ গলে যাবে, মানুষের কান্নায় মানুষ চলে যাবে।
মাথার মগজ গলে গলে চলে যাবে, মাথার মগজ গলে যাবে, মানুষের কান্নায় মানুষ চলে যাবে।
হাজার হাজার বছর উপরের দিকে তাকায়া থাকবে, 50,000 বছরের ভিতর নিচের দিকে তাকানোর সাহসটুকু পাবে না।
হাজার হাজার বছর উপরের দিকে তাকায় 50,000 বছরের ভিতরে নিচের দিকে তাকানোর হবে না।
এই পরিমাণ কলিজা পাটা পিপাসা থাকবে।
এই পরিমাণ কলিজা পাকা পিপাসা থাকবে।
আল্লাহ বলেন, বন্ধু, সেই নিয়ামত আপনি নবীরে আমি দান করছি।
আল্লাহ বলেন, বন্ধু, সেই নিয়ামত আপনি নবীরে।
এরপর আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, বিনিময় আপনি সালাত আর কোরবানি আপনার রবের নামে দিবেন।
সালাত আর কুরবানি আপনার রবের নামে দিবেন।
এরপর আল্লাহ বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার।
এরপর আল্লাহ বলেন, ইন্না শানিআকা
আল্লাহ বলে, বন্ধু, নিশ্চয়ই তারা আবতার, যারা আপনাকে আবতার বলে গালি দিছে গো।
আল্লাহ বলে, বন্ধু, গালি দিছে গো,
মক্কা নগরীতে প্রতিবাদ করার কেউ না, আপনার কেউ নাই, কেউ নাই, স্ত্রী মারা গেছে, চাচা আবু তালেব দুনিয়ার থেকে মারা গেল, এরপরে আব্দুল মুত্তালিব মারা গেল।
আপনার কেউ নাই, কেউ নাই, স্ত্রী মারা গেছে, চাচা আবু তালেব দুনিয়ার থেকে মারা গেল, এরপরে আব্দুল মুত্তালিব মারা গেল।
মক্কা নগরীতে নবীর গার্জিয়ান বলতে এখন কেউ নাই।
মক্কা নগরীতে নবীর গার্জিয়ান এখন কেউ নাই।
আবু লাহাব নবীর আপন চাচা হওয়া সত্ত্বেও নবীর বিরোধিতা করে রে, নবীর বিরুদ্ধে চক্রান্ত করে।
আবু লাহাব নবীর আপন চাচা হওয়া সত্ত্বেও নবীর বিরোধিতা করে রে, নবীর বিরুদ্ধে চক্রান্ত করে।
আল্লাহ বলে, বন্ধু কেউ লাগবে না, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আপনি বন্ধুর সঙ্গে আমি আছি।
আল্লাহ বলে, বন্ধু কেউ লাগবে না, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আপনি বন্ধুর সঙ্গে আমি চিৎকার
চিৎকার দেয়া করুন সুবহান। আল্লাহ বলেন, তারা আপনাকে আবেতার বলে গালি দিছে গো নবী, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, প্রতিবাদ করলাম, প্রতিবাদ করলাম। ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলেন, নিশ্চয় তারা আবেতার, তারা নির্বংশা, তারা লেসকাটা। যারা আপনাকে বলছে আবেতার তারাই আবেতার, যারা বলছে লেসকাটা তারাই লেসকাটা।
যারা বলছে তারাই কারণ এই পৃথিবী যতদিন থাকবে, নাম থাকবে ততদিন, নাম থাকবে ততদিন।
কারণ আপনি দুনিয়ায় এই পৃথিবী যতদিন থাকবে আপনি নবীর নাম থাকবে ততদিন, নাম থাকবে ততদিন। আবু লাহাব্বার নাম কেউ নিবে না, আবু জাহিল্লার নাম কেউ নিবে না, উতবা উতাইবার নাম কেউ নিবে না।
আবু লাহাব নিবে না, আবু জাহেলের নাম কেউ নিবে না, কেউ নিবে না।
ইতিহাস খুলে দেখুন, আবু জাহেল কারো নাম আছে, উতবা কারো নাম আছে, আবু লাহাব কারো নাম আছে, কিন্তু আমার নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইতিহাস খুলে দেখুন, আবু জাহেল কারো নাম আছে, উতবা কারো নাম আছে,
সেকেন্ডে সেকেন্ডে আমরা দুরূদ পড়তেছি, বাংলাদেশের মানুষ পড়ে, ইন্ডিয়ার মানুষ পড়ে, পাকিস্তানে পড়ে, সৌদি আরবে পড়ে, যত মুসলিম কান্ট্রি আছে সব জায়গার থেকে নবীর নামের দুরূদ আল্লাহর নবীর কাছে পৌঁছায়া দেওয়া হয়।
সেকেন্ডে সেকেন্ডে আমরা দুরূদ পড়তেছি। বাংলাদেশের মানুষ পড়ে, ইন্ডিয়ার মানুষ পড়ে, পাকিস্তান পড়ে, সৌদি আরবে পড়ে, যত মুসলিম কান্ট্রি আছে সব জায়গা থেকে নবীর নামের দুরূদ আল্লাহর কাছে পৌঁছায়া দেওয়া হয়।
তাই কিয়ামত পর্যন্ত আল্লাহর নাম থাকবে যতদিন, নবীর নাম থাকবে ততদিন।
তাই কিয়ামত পর্যন্ত আল্লাহর নাম থাকবে যতদিন, নবীর নাম থাকবে ততদিন।
জুড়ে কোন ঠিক কিনা? আমরা হলাম নবীর রুহানি সন্তান। জোরে বলেন, নবীর কি সন্তান? এ নবীর রুহানি সন্তান কারা কারা হাত তুলে দেখায় দে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ব্রাহ্মণবাড়িয়া এটা ভিন্ন একটা জেলা সারা বাংলাদেশের মধ্যে।
ব্রাহ্মণবাড়িয়া ভিন্ন একটা জেলা সারা বাংলাদেশের মধ্যে।
এই জেলাটাকে চিনে না এমন কোনো দেশ বাংলাদেশ নাই যে যেখানে ব্রাহ্মণবাড়িয়া চিনে না।
জেলাটাকে চিনে না এমন কোনো দেশ বাংলাদেশ নাই যেখানে ব্রাহ্মণবাড়িয়া চিনে না।
হবিগঞ্জ চিনতে ভুল হইতে পারে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার চিনে।
হবিগঞ্জ চিনতে ভুল হইতে পারে, ব্রাহ্মণবাড়িয়া চিনে।
তো এই জন্য আপনারা মানে বিপ্লব জন্ম দেন, সুতরাং আপনাদেরকে আমি ওয়াজ করা লাগবে না, আপনারা পরিবেশটা সুন্দর করে দেন যেন আমি কথা বলতে পারি।
এই জন্য আপনারা মানে বিপ্লব জন্ম দেন, সুতরাং আপনাদেরকে আমি ওয়াজ করা লাগবে না, আপনারা পরিবেশটা সুন্দর করে দেন যেন আমি কথা বলতে পারি।
আর ওই যে সাইনবোর্ড যাদের গলায় লাগাইল, তোমাদের দায়িত্ব হইল বাচ্চারা যেন আশেপাশে না থাকতে পারে, জোরে জোরে চিল্লাচিল্লি যেন না করে।
আর সাইনবোর্ড যাদের গলায় লাগায়, তোমাদের দায়িত্ব বাচ্চারা যেন আশেপাশে না থাকতে পারে, জোরে জোরে চিল্লাচিল্লি যেন না করে।
ওই যে চিল্লাইতেছে, দৌড়ায় এদেরকে একটু দূরে পাঠায় দাও।
ওই যে চিল্লাইতেছে, দৌড়ায় এদেরকে একটু দূরে পাঠায় দাও।
বসেন, আমি আপনাদের সামনে কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা, এরপরে আর কোনো ছোট সূরা নেই, তেলাওয়াত করছি আপনাদের সামনে কমপ্লিট সূরাটা।
বসেন, আমি আপনাদের সামনে কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা, এরপরে আর কোনো ছোট সূরা নেই, তেলাওয়াত করছি আপনাদের সামনে কমপ্লিট সূরাটা।
এই সূরাটা অত্যন্ত ছোট, কিন্তু এর আলোচনা ব্যাপক।
এই সূরাটা অত্যন্ত ছোট, কিন্তু এর আলোচনা ব্যাপক।
এই সূরাটা নাজিল হয় হিজরতের আগে, মানে মক্কাতুল মুকাররমায় সূরাটা নাজিল হয়।
এই সূরাটা নাজিল হয় হিজরতের আগে, মক্কাতুল মুকাররমায় সূরাটা নাজিল হয়।
এই সূরাটাকে বলা হয় শানে রাসূল,
এই সূরাটাকে বলা হয় শানে রাসূল,
মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা নিয়ে আল্লাহ আলোচনা করছেন।
মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা নিয়ে আল্লাহ আলোচনা করছেন।
বা এত কথা আপনারা বলতেছেন কোন মনোযোগ তাকে নিয়ে আপনারা কথা না বইলা এটার ভিতরে বইয়ে যান গা।
বা এত কথা আপনারা বলতেছেন কোন মনোযোগ তাকে নিয়ে আপনারা কথা না বইলা এটার ভিতরে বইয়ে যান গিয়া।
বোঝা যা কয়েক লক্ষ মানুষ হয়েছে, এমন চিল্লাচিল্লি শুরু হয়েছে।
বোঝা যা কয়েক লক্ষ মানুষ হয়েছে, এমন চিল্লাচিল্লি শুরু হয়েছে।
সুন্দরভাবে আপনারা বসে যান, আপনারা যত নীরব হবেন তত কথা গোছালো হবে, কথা এলোমেলো হবে না।
সুন্দরভাবে আপনারা বসে যান, আপনারা যত নীরব হবেন তত কথা গোছালো হবে, কথা এলোমেলো হবে না।
আপনারা বসে যান।
আপনারা বসে যান।
আপনারা গ্রামে আরেকটা মাহফিল হইতেছে, এটার মাইক আইতেছে কেন, এটার মাইক যাইতেছে কেন, দুইটার সংঘর্ষ হইতেছে।
আপনারা গ্রাম আরেকটা মাহফিল হইতেছে, এটার মাইক আইতেছে কেন, এটার মাইক যাইতেছে কেন, দুইটার সংঘর্ষ হইতেছে।
কারণ আপনারা নীরবতা পালন করেন, তাহলে কথা আমার গোছালো হবে।
আপনারা নীরবতা পালন করেন, কথা আমার গোছালো হবে।
বসেন।
বসেন।
এই সূরাকে বলা হয় শানে রাসূল।
এই সূরাকে বলা হয় শানে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা সম্পর্কে আলোচনা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা সম্পর্কে আলোচনা।
দেখেন কোরআনে আরেকটা সূরা আছে শানে এলাহি, মানে আল্লাহর শান মান মর্যাদা।
দেখেন কোরআনে আরেকটা সূরা আছে শানে এলাহি, আল্লাহর শান মান মর্যাদা।
এখানে একটা বিষয় আমাদের বোঝা দরকার, আল্লাহর শানে একটা সূরা, আল্লাহর বন্ধুর জন্য আরেকটা সূরা।
এখানে একটা বিষয় আমাদের বোঝা দরকার, আল্লাহর শানে একটা সূরা, আল্লাহর বন্ধুর জন্য আরেকটা সূরা।
সুবহানাল্লাহ আসেনি? আল্লাহ তার নিজের সমস্ত কিছু তুলে ধরছেন সূরা ইখলাসের ভিতরে, ওনার পরিচয়, ওনার সম্মান।
আল্লাহ তার নিজের সমস্ত কিছু তুলে ধরছেন সূরা ইখলাসের ভিতরে, ওনার পরিচয়, ওনার সম্মান।
ঠিক বন্ধুর জন্য আরেকটা সূরা, সূরা কাউসার, বন্ধুর সম্মান নিয়ে আলোচনা করছে।
ঠিক বন্ধুর জন্য আরেকটা সূরা, সূরা কাউসার, বন্ধুর সম্মান নিয়ে আলোচনা করছে।
এখন আসুন আমরা সংক্ষিপ্তভাবে জানি যে সূরাটা কেনই বা নাজিল করল।
এখন আসুন আমরা সংক্ষিপ্তভাবে জানি যে সূরাটা কেনই বা নাজিল করল।
মূল বিষয় হলো এই সূরাটা নাজিল করছে রাসূলকে খুশি করার জন্য, রাসূলকে আনন্দ দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য।
মূল বিষয় হলো এই সূরাটা নাজিল করছে রাসূলকে খুশি করার জন্য, রাসূলকে আনন্দ দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য।
তাহলে কেন সান্ত্বনা দিল?
তাহলে কেন সান্ত্বনা দিল?
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দিত, পিছনে সাপোর্ট দেওয়ার না লোক ছিল না।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দিত, পিছনে সাপোর্ট দেওয়ার না লোক ছিল না।
যারা সাপোর্ট দিত এর মধ্যে প্রথম অবস্থান হলো নিজের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
যারা সাপোর্ট দিত এর মধ্যে প্রথম অবস্থান হলো নিজের স্ত্রী আম্মাজান কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
স্ত্রী হওয়ার পরেও গার্জেন হিসাবে ওনাকে সাপোর্ট করছে, সর্বদিক দিয়ে ওনাকে পরামর্শ দিছে।
স্ত্রী হওয়ার পরেও গার্জেন হিসাবে ওনাকে সাপোর্ট করছে, সর্বদিক দিয়ে ওনাকে পরামর্শ দিছে,
ভাই কথা কয়েন, আল্লাহর হস্তে একটু নীরবতা পালন করে।
ভাই কথা কয় না, আল্লাহর হস্তে একটু নীরবতা পালন করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু উনি সংসার করছেন এমনটা না, গার্জেন হিসাবে রাসূলকে পরামর্শ দিছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু উনি সংসার করছেন এমনটা না, গার্জেন হিসাবে রাসূলকে পরামর্শ দিছে।
খাদিজা এমন একজন মহিলা ছিল, মক্কাতে ওনার একটা প্রভাব আছিল, যদিও মহিলা কিন্তু পুরুষরাও ভয় পাইত।
খাদিজা এমন একজন মহিলা ছিল, মক্কাতে ওনার একটা প্রভাব আছে, যদিও মহিলা কিন্তু পুরুষরাও ভয় পাইত।
কেন ভয় পাইত? উনি শিক্ষিত মহিলা ছিল, আবার টাকা পয়সা ছিল বেশি, ধন সম্পদ বেশি, জমিদার।
কেন ভয় পাইত? উনি শিক্ষিত মহিলা ছিল, আবার টাকা পয়সা ছিল বেশি, ধন সম্পদ বেশি, জমিদার।
এই জন্য দেখবেন সমাজের যার টাকা বেশি এর মানুষ একটু ডরায়, চিন্তা করে এর সাথে লাগলে ভেজাল আছে, এই জন্য টাকাওয়ালার সাথে মানুষ বেশি লাগে না।
দেখবেন সমাজের যার টাকা বেশি এর মানুষ একটু ডরায়, চিন্তা করে এর সাথে লাগলে ভেজাল আছে, টাকাওয়ালার সাথে মানুষ বেশি লাগে না।
আম্মাজান খাদিজার প্রচুর টাকা পয়সা ছিল, আবার শিক্ষিত, আবার উচ্চ বংশের সম্ভ্রান্ত পরিবারের।
আম্মাজান খাদিজার প্রচুর টাকা পয়সা ছিল, আবার শিক্ষিত, আবার উচ্চ বংশের সম্ভ্রান্ত পরিবারের।
তো মক্কার অনেক মানুষ ওনার সাথে কথা বলতে গেলে ভয় পাইত এই কারণে যে উনি তো শিক্ষিত, কথা বইলেও পারতো না, আবার টাকার জোরও ছিল, আবার পরিবারের দিক দিয়া উচ্চ বংশের মহিলা ছিল।
মক্কার অনেক মানুষ ওনার সাথে কথা বলতে গেলে ভয় পাইত এই কারণে যে উনি তো শিক্ষিত, কথা বইলে পারতো না, আবার টাকার জোরও ছিল, আবার পরিবারের দিক দিয়া উচ্চ বংশের
তাই উনার সামনে রাসূলকে কিছু বলার সাহস কারো ছিল না।
তাই ওনার সামনে রাসূলকে কিছু বলার সাহস কারো ছিল না।
একটা। দুই নম্বর হলো, আরেকটা সবচেয়ে বড় সাপোর্ট ছিল ওনার আপন চাচা আবু তালেবের পক্ষ থেকে, উনি ওনার সাপোর্ট করছে।
একটা। দুই নম্বর হলো, আরেকটা সবচেয়ে বড় সাপোর্ট ছিল ওনার আপন চাচা আবু তালেবের পক্ষ থেকে, উনি ওনার সাপোর্ট করছে।
মক্কার মানুষ যতই বিরোধিতা করুক, কিন্তু আবু তালেব থাকতে আল্লাহর রাসূলের উপরে হাত তুলতে পারছে না, এই সাহস কারো ছিল না।
মক্কার মানুষ যতই বিরোধিতা করুক, কিন্তু আবু তালেব থাকতে আল্লাহ রাসূলের উপরে হাত তুলতে পারছে না, এই সাহস কারো ছিল না।
কারণ আবু তালেব যদি তরবারি তুলছে তো তরবারি দিয়ে একজনের ফয়সালা কইরা লামাইছে, এত মারাত্মক পাওয়ার ছিল আবু তালেবের।
কারণ আবু তালেব যদি তরবারি তুলছে তো তরবারি দিয়ে একজনের ফয়সালা করে লামাইছে, মারাত্মক পাওয়ার ছিল আবু তালেব।
দুইজন ব্যক্তি ছিল রাসূলকে সব সময় দিনের কাজে সাপোর্ট দিত।
দুইজন ব্যক্তি ছিল রাসূলকে সব সময় দিনের কাজে সাপোর্ট দিত।
এর মধ্যে আবু তালেব উনি কিন্তু ঈমান আনে নাই, কিন্তু ঈমানের কাজে কেউ বাধা দিলে আবু তালেব সবার আগে দাঁড়াইছে।
এর মধ্যে আবু তালেব উনি কিন্তু ঈমান আনে নাই, ঈমানের কাজে কেউ বাধা দিলে আবু তালেব সবার আগে দাঁড়াইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সময় ছিল অত্যন্ত কষ্টের,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সময় ছিল অত্যন্ত কষ্টের,
খুব কষ্টের ছিল, যখন আম্মাজান খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
খুব কষ্টের ছিল, যখন আম্মাজান খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এটা রাসূলের জন্য অত্যন্ত ব্যথার বিষয় ছিল, কষ্টের বিষয় ছিল।
এটা রাসূলের জন্য অত্যন্ত ব্যথার বিষয় ছিল, কষ্টের বিষয় ছিল।
খাদিজা দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে রাসূল একেবারে ভাঙিয়ে পড়ছে, কারণ দুঃখের কথা সুখের কথা স্ত্রীর কাছে শেয়ার করত, আর আম্মাজান ওনাকে সান্ত্বনা দিত।
খাদিজা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে রাসূল একেবারে ভাঙিয়ে পড়ছে, কারণ দুঃখের কথা সুখের কথা স্ত্রীর কাছে শেয়ার করত, আর আম্মা জান ওনাকে সান্ত্বনা দিত।
একটা সাইড রাসূলের শেষ, এটা নিয়ে রাসূল এমনিতেই কষ্টে আছে।
একটা সাইড রাসূলের শেষ, এটা নিয়ে রাসূল এমনিতেই কষ্টে আছে।
অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন ছেলে ছিল,
অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন ছেলে ছিল,
একে একে চারজন ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
একে একে চারজন ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
আপনারা একটু ঠান্ডা মাথা চিন্তা করেন, নিজের স্ত্রী সবচেয়ে কাছের
আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, নিজের স্ত্রী সবচেয়ে কাছের
উনিও চলে গেছে, সবচেয়ে কলিজার টুকরা সন্তান একে একে 60 জন চলে গেছে।
উনিও চলে গেছে, সবচেয়ে কলিজার টুকরা সন্তান একে একে 60 জন চলে গেছে।
একজন বাবা হিসাবে রাসূলের কতটুকু কষ্ট, একজন স্বামী হিসাবে কতটুকু কষ্ট।
একজন বাবা হিসাবে রাসূলের কতটুকু কষ্ট, একজন স্বামী হিসাবে কতটুকু কষ্ট।
এর কিছুদিন যেতে না যেতেই রাসূলের সবচেয়ে যিনি সাপোর্ট করতেন আবু তালেব, উনিও বিদায় হয়ে গেছে।
এর কিছুদিন যেতে না যেতেই রাসূলের সবচেয়ে যিনি সাপোর্ট করতেন আবু তালেব, উনিও বিদায় হয়ে গেছে।
এখন রাসূলকে আর সান্ত্বনা দেওয়ার জন্য, রাসূলকে সেভ করার জন্য মক্কাতে তখন আর ওই রকম কোনো পাওয়ারফুল ব্যক্তি ছিল না।
এখন রাসূলকে আর সান্ত্বনা দেওয়ার জন্য, রাসূলকে সেভ করার জন্য মক্কাতে তখন আর ওইরকম পাওয়ারফুল ব্যক্তি ছিল না।
এতদিন তো বেঈমানরা শুধু গালমন্দ করত, টাচ করতে পারে নাই, কিন্তু এখন তো আবু তালেব নাই।
এতদিন তো বেঈমানরা শুধু গালমন্দ করত, টাচ করতে পারে নাই, কিন্তু এখন তো আবু তালেব নাই।
এই পরিস্থিতি রাসূল কতটুকু কষ্টে, আল্লাহর রাসূল কষ্টে ভারাক্রান্ত মন, মক্কাতে শান্তি পাইতেছে না।
এই পরিস্থিতি রাসূল কতটুকু কষ্টে, আল্লাহর রাসূল কষ্টে ভারাক্রান্ত মন, মক্কাতে শান্তি এখন ডাইরেক্ট হামলা করে।
দাওয়াত দিতে গেলে এখন ডাইরেক্ট হামলা করে। আগে তো ডাইরেক্ট হামলা করছে না, এখন ডাইরেক্ট হামলা করে,
আগে তো ডাইরেক্ট হামলা করছে না, এখন ডাইরেক্ট হামলা করে,
শীষ দেয় একটা।
শীষ দেয়।
এই নয়েজটা একটু বন্ধ করতেই হবে, এটা আউটপুটে মনে হয়, আর নাইলে এখানে হইতে পারে।
এই নয়েজটা একটু বন্ধ করতে হবে, এটা আউটপুটে মনে হয়, আর নাইলে এখানে হইতে পারে।
সম্মানিত সুধী,
সম্মানিত সুধী,
তাহলে আউটপুটে বাড়ান, এইদিকে মনে হয় শীষ দিতেছে।
আউটপুটে বাড়ান, এইদিকে মনে
আপনি আউটপুটে কমাইছেন কেন? ওই দিকে একটা মাহফিল, ওইটার আওয়াজ দিয়ে কত সুন্দর আয়।
ওই দিকে একটা মাহফিল, ওইটার আওয়াজ দিয়ে কত সুন্দর আয়।
সাউন্ড বাড়াইতে হইব, সাউন্ড বাড়াইতে হইব।
সাউন্ড বাড়াইতে হইব, সাউন্ড বাড়াইতে হইব।
গ্রামের মানুষ তো শুনতেই।
গ্রামের মানুষ তো শুনতেই।
সম্মানিত সুধী,
সম্মানিত সুধী,
এই দুইজন ব্যক্তি যখন মারা গেছে
এই দুইজন ব্যক্তি যখন মারা গেছে
তখন আমরা চিন্তা করেন রাসূল কতটুকু কষ্টে আছে।
তখন আমরা চিন্তা করেন রাসূল কতটুকু কষ্টে আছে।
মক্কাতে এখন দাওয়াত দিতে গেলে আগে তো গালি দিত, এখন ডাইরেক্ট হামলা করে, রাসূলরে মারধর করে, সাথী সঙ্গীদেরকে তো মারতেই আছে, নিজেও এখন হামলার শিকার।
মক্কাতে এখন দাওয়াত আগে তো গালি দিত, এখন ডাইরেক্ট হামলা করে, রাসূলকে মারধর করে, সাথী সঙ্গীদেরকে তো মারতেই আছে, নিজেও এখন হামলার শিকার।
কষ্টে বুক ভরা বেদনা লইয়া চিন্তা করলো মক্কার পরিস্থিতি এখন বেশি ভালো না, থমথমে পরিবেশ, ঠিক আছে তাহলে আমি দূরে কোথাও যাই, ওখানে গিয়ে দিনের দাওয়াত দিই আর এই জায়গাটা আপাতত শান্ত হোক।
কষ্টে বুক ভরা বেদনা লইয়া চিন্তা করলো মক্কার পরিস্থিতি এখন বেশি ভালো না, থমথমে পরিবেশ, ঠিক আছে তাহলে আমি দূরে কোথাও যাই, ওখানে গিয়ে দিনের দাওয়াত দিয়ে আর এই জায়গাটা আপাতত শান্ত হোক।
তাই মক্কা ছেড়ে গেছে তায়েফে।
মক্কা ছেড়ে গেছে তায়েফে, ইতিহাস আপনারা জানেন, বোঝানোর জন্য।
ইতিহাস আপনারা জানেন, বোঝানোর জন্য বলছি। তায়েফে গেল দিনের দাওয়াত দেওয়ার জন্য, সেখানে গিয়ে রাসূল কিন্তু রক্তাক্ত হইছে।
তায়েফে গেল দিনের দাওয়াত দেওয়ার জন্য, সেখানে গিয়ে রাসূল কিন্তু রক্তাক্ত হইছে।
রাসূল শান্তভাবে সুষ্ঠুভাবে দাওয়াত দিতে পারে নাই, ওই হেরাও মারছে, রক্তাক্ত করছে রাসূলরে।
রাসূল শান্তভাবে সুষ্ঠুভাবে দাওয়াত দিতে পারে নাই, ওই হেরাও মারছে, রক্তাক্ত করছে রাসূল।
শরীরের এমন কোন জায়গা নাই যেখানে রাসূলের আঘাতের চিহ্ন পড়ে নাই,
শরীরের এমন কোন জায়গা নাই যেখানে রাসূলের আঘাতের চিহ্ন পড়ে নাই,
এত রক্ত জড়াইছে।
এত রক্ত জড়াইছে।
শেষে ওখান থেকে রাসূল রক্তাক্ত অবস্থায় মক্কায় আবার ফিরে আসছে।
শেষে ওখান থেকে রাসূল রক্তাক্ত অবস্থায় মক্কায় আবার ফিরে আসছে।
আয়েশা রাসূল কাঁদতেছে,
আয়েশা রাসূল কাঁদতেছে,
খানায় কাবার সামনে রাসূল বসে রয়েছে,
খানায় কাবার সামনে রাসূল বসে রয়েছে,
কান্নাকাটি করতেছে।
কান্নাকাটি করতেছে।
এর মধ্যে
এর মধ্যে
একজন সাহাবী আয়া কয়, হুজুর,
একজন সাহাবী আয়া হুজুর,
মক্কাতে বেলালের উপরে আক্রমণ শুরু হয়েছে, খাব্বাবরে মারতেছে, বেলালরে মারতেছে।
মক্কাতে বেলালের উপরে আক্রমণ শুরু হয়েছে, খাব্বাবরে মারতেছে, বেলালরে মারতেছে।
একজন আয়া বলে, হুজুর আমি রাস্তা দিয়ে আসতেছি, দেখি বেলালের উপরে পাথর দিয়ে রাখছে।
একজন আয়া বলে, হুজুর আমি রাস্তা দিয়ে আসতেছি, দেখি বেলালের উপরে পাথর দিয়ে রাখছে।
আরেকজন কয়, হুজুর খাব্বাবরে আগুনের মধ্যে শোয়া রাখছে।
আরেকজন হুজুর খাব্বাবরে আগুনের মধ্যে শোয়া রাখছে।
এখন বলুন কতটুক কষ্ট আর কতটুক মানসিক চাপ, স্ত্রী নাই, চাচা নাই, চারটা ছেলে চলে গেছে, তায়েফের ময়দানে রক্তাক্ত শরীর নিয়ে ফিরে আসছে, আবার নিজের কর্মীদের উপরে বর্বরের স্টাইলে নির্যাতনের স্টিম রোলার চাপায় দিছে।
এখন বলুন কতটুক কষ্ট আর কতটুক মানসিক চাপ, স্ত্রী নাই, চাচা নাই, একটা ছেলে চলে গেছে, তায়েফের ময়দানে রক্তাক্ত শরীর নিয়ে ফিরে আসছে, আবার নিজের কর্মীদের উপর বর্বরের স্টাইলে নির্যাতনের স্টিম রোলার চাপাই দিছে।
একজন নেতা বৈশা যখন শুনতেছে কর্মীদেরকে মারতেছে, রাসূলের মন মানসিকতা কেমন চিন্তা করেন।
একজন নেতা এই পয়সা যখন শুনতেছে কর্মীদেরকে মারতেছে, রাসূলের মন মানসিকতা কেমন চিন্তা করে।
এর মধ্যে করলো কি, আবু লাহাবের যে বউ, রাসূলের আপন চাচি, এই মহিলা ছিল বেয়াদব মহিলা।
এর মধ্যে করলো কি, আবু লাহাবের যে বউ, রাসূলের আপন চাচি, এই মহিলা ছিল বেয়াদব মহিলা।
এই বেয়াদব মহিলা মানুষের কাছে গিয়া কয়, শুনছ ঘটনা?
এই বেয়াদব মহিলা মানুষের কাছে গিয়ে কয়, শুনছো ঘটনা?
বলে কি?
বলে কি?
বলে মোহাম্মদ দে আমরার বাপ দাদা ধর্মের মধ্যে চুনকালি দিছে, তখন তার নিজের ধর্মই তো থাকতো না।
মোহাম্মদ আপনার বাপ দাদা ধর্মের মধ্যে চুনকালি দিছে, তখন তার নিজের ধর্মই তো থাকতো না।
তো কেন? তার যে ছেলে আসিন সবগুলা তো শেষ, তাহলে বংশটার দূরে রাখবো কে?
কেন? তার যে ছেলে আসি সবগুলো তো শেষ, বংশটার ধরে রাখবো কে?
মোহাম্মদ মারা গেলে তো মোহাম্মদের নাম নেওয়ার মতো কোনো লোকই থাকতো না।
মোহাম্মদ মারা গেলে তো মোহাম্মদের নাম নেওয়ার মতো কোনো লোকই থাকতো না।
আপনার এলাকাতে নাউজুবিল্লাহ আসেনি তো কইলেন, থাকলে কইয়ে নেবেন।
আপনার এলাকাতে নাউজুবিল্লাহ আছে, কইলাই থাকলে কইলে।
চিন্তা করেন এই মহিলা মানুষের কাছে কি পরিমাণ মিথ্যা অপবাদ ছড়াইতেছে।
চিন্তা করেন এই মহিলা মানুষের কাছে কি পরিমাণ মিথ্যা অপবাদ ছড়াইতেছে।
হয় মোহাম্মদের নাম নেওয়ার মতো লোকই থাকতো না।
হয় মোহাম্মদের নাম নেওয়ার মতো লোকই থাকতো।
কারণ ছেলেগুলা যেহেতু মারা গেছে, ওনার নাম নিব কে, আর ওনার বংশ ধরে রাখবো কে?
ছেলেগুলা যেহেতু মারা গেছে, ওনার নাম নিব ওনার বংশ ধরে রাখবো।
শেষে সবাই এই কথা শুন না রাসূলের উপরে একটা অপবাদ দেওয়া শুরু করলো যে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ সে তো একটা লেস কাটা, নাউজুবিল্লাহ, সে নির্বংশা আটকুড়া, নাউজুবিল্লাহ।
শেষে সবাই এই কথা শুনে রাসূলের উপরে একটা অপবাদ দেওয়া শুরু করলো যে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ সে তো একটা লেজ কাটা, সে নির্বংশা আটকুরা।
আল্লাহ রাসূলের শানে এগুলো বলতেছে যে মোহাম্মদ আটকুড়া, তার বাচ্চা সব মারা গেছে, তার বংশ নাই, সে নির্বংশা, সে লেস কাটা, আবে তার বলে গালি দিতে লাগলো।
আল্লাহ রাসূলের শানে এগুলো বলতেছে যে মোহাম্মদ আটকুরা, তার বাচ্চা সব মারা গেছে, তার বংশ নাই, সে নির্বংশা, তার বলে গালি দিতে লাগলো।
এখন শুনেন, আপনাদের বিবেকের কাছে এই কথাগুলি বলতেছি, আপনারা নিজেরার ভিতরে ঢুকায় একটু চিন্তা করে দেখেন।
এখন শুনেন, আপনাদের বিবেকের কাছে এই কথাগুলি বলতেছি, আপনারা নিজেরা ঢুকায় একটু চিন্তা করে দেখেন।
স্ত্রী মারা গেল, চাচা মারা গেল, তায়েফে রক্তাক্ত শরীর নিয়ে।
স্ত্রী মারা গেল, চাচা মারা গেল,